আজ একদম বাজারে চলে এসেছি বন্ধুরা, সকাল সকাল। হ্যাঁ, আজকে ডেলি ব্লগ নিয়ে এসেছি, কারণ আমার কিছু বন্ধু, পুরনো সাবস্ক্রাইবার বন্ধুরা আছে যারা প্রথম থেকে আমার ডেলি ব্লগ দেখে খুব মানে ভালো লাগতো, ভালোবাসা জানাতো কমেন্ট বক্সে। তো তাদের মধ্যে কেউ কেউ আমাকে কমেন্ট করে বলেছে আমার ডেলি ব্লগ তারা মিস করছে, কারণ এখন আমি টোটালি ইনফরমেটিভ ভিডিও শেয়ার করছি। তো সেই কারণে তাদের ভালোবাসায়, তাদের অনুরোধে আমি আজকে আবার একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো ডেলি ব্লগে আমার যেটা থাকে, সকালবেলা উঠেই কিন্তু বাজার হাট পর্ব। হ্যাঁ, মেয়ে স্কুলে চলে গেল আর আমি কিন্তু তারপরেই চলে এসেছি বাজারে। একদম বেশ সুন্দর সুন্দর মাছ, যারা তোমরা মাছ খেতে, মাছের বাজার দেখতে ভালোবাসো তাদের জন্য টাটকা টাটকা সমস্ত মাছ কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। চলো কি কি কিনবো, কি কি কিনবো, কি কি বাড়িতে নিয়ে যাব সবটাই তোমাদেরকে দেখাবো। আর তারই সাথে বলি, welcome back to my channel বন্ধুরা, আমার ডেলি আরেকটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে আছো। আর আমিও আছি, কেমন আছি তাই জন্য এই ব্লগটা কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। ভালো লাগলে তোমাদের সুন্দর হাতের ছোঁয়া একটা লাইক আর একটু শেয়ার করে দিও। চলো।
তো আজকে ফিশ ট্যাঙ্কটা পরিষ্কার করার জন্য মানে আর কি একটা routine করে নিতে হয়, কোন দিন কোন কাজটা করবো, বুঝেছো? প্ল্যান করে কাজ করলে না কোনো কাজই না মাথার উপর বোঝা মনে হয় না, আর একঘেয়েমিও লাগে না। তো আমি মোটামুটি তিন সপ্তাহ বাদে কিন্তু ফিশ ট্যাঙ্কটা পরিষ্কার করছি। তিন সপ্তাহ আগে এই নতুন ট্যাঙ্কিটা, নতুন না, আমার বাপের বাড়ি থেকে আনা, এই ফ্ল্যাটের জন্য নতুন এই ট্যাঙ্কিটা কিন্তু আমি বসিয়েছিলাম। তো থ্রি উইকস গন, এখন তো ভেতরটা একটুখানি ঘোলাটে হয়েছে। আর আমার ছোট্ট সোনামা, ওর চোখে তো সব পড়ে। আমাকে কালকে বলছে, মা এটা তো নোংরা হয়েছে, তুমি এটা পরিষ্কার করবে না? আমিও কিন্তু লেগে পড়লাম। এখন ঘড়িতে কটা বাজে? আটটা বাজে। দেখো ঘড়িতে, ঘড়িটা দেখাও, দেখো কটা বাজে, আটটা। তো আমি ওকে গাড়িতে তুলে দিয়ে এসে লেগে পড়েছি। ট্যাঙ্কগুলো আগে পরিষ্কার করে নিলাম, এরপর সাজিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, ভিডিও চলতে থাক, তোমরা আমার কাজকর্ম দেখতে থাকো আর তার সঙ্গে শেয়ার করি আমার মনের কিছু কথা, যা দেখতে আমার ডেলি ব্লগে আমার বন্ধুরা খুবই ভালোবাসে। আর যারা নতুন জয়েন করেছো আমার এই চ্যানেল, তাদেরকে স্বাগত জানিয়ে বলি, চ্যানেলটার সাথে থেকো, ব্লগটার সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আমার জীবনে নানান রকম ওঠা নামা, উত্থান পতন ঘটে চলেছে এবং আগামী বেশ কয়েকটা মাস তাই চলতে থাকবে। কিন্তু আমি কিন্তু কখনোই থেমে থাকিনি, কারণ আমি জানি সফলতার পথে সবসময় কিন্তু কাটা থাকবেই।
কিন্তু যে থামে না সেই তো আসল গন্তব্যে পৌঁছায়, তাই না? স্বপ্ন কি আমাদের সহজে ধরা দেয়? ধরা দেয় না। তাকে জয়ের জন্য জ্বলতে হয়, পুড়তে হয়, ভাঙতে হয়, নিজেকে গড়তে হয় নতুন করে। সময় কিন্তু কখনো আমাদের সঙ্গে প্রতারণা করবে না। শুধু দেখে কে অপেক্ষা করতে জানে আর কে লড়াই করে শেষ অবধি, আর কে সেই লড়াই করে জেতে। তাই কিন্তু আমার জীবনের সাথেও জড়িয়ে আছে বন্ধুরা। তাই আমি লড়াই করে চলেছি। কী লড়াই, কিসের লড়াই, সবটা আমি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছি না। তবে জেনে রেখো, আমার জীবনের একটা প্রচণ্ড লড়াই চলছে গত তিন থেকে চার মাস ধরে, এবং আগামী এই বছরটা পুরোই সেই লড়াই চলতেই থাকবে। কিন্তু আমি কিন্তু থামবো না, আমি কিন্তু সেই সফলতার উচ্চ শিখরে পৌঁছাবই আমার পরিবারের সাথে, আমার ভালোবাসার মানুষের সাথে, তোমাদেরকে সাথে নিয়ে। এই বালতির মধ্যে বন্ধুরা মাছগুলোকে আমি ফিল্টার দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন আমাকে এই ফিশের যে মানে সবটা ছিল, ওরা বলেছে যে এই ফিল্টারটা জাস্ট বন্ধ করলাম তুলবো বলে। এই ফিল্টার, এই যে নতুন যে জলটা রেডি করলাম, এটা পনেরো মিনিট ফিল্টার চালিয়ে এতে অক্সিজেন দেওয়ার পরে, হওয়ার পরে তারপরে যেন আমি মাছগুলোকে ছাড়ি। আর এই জলটাই কিন্তু আগের যে জলটা ছিল ওরা আছে, মানে এই জলে কিন্তু ভরপুর অক্সিজেন রয়েছে, কারণ অক্সিজেনের অভাব হলেই কিন্তু ওরা মানে মাছগুলো আর কি বাঁচানো সম্ভব হয় না। তো এই কারণেই এখানে আমি দিয়ে দিই। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু পুরো মাছের জারটা আমার একদম ক্লিন করা হয়ে গেল। এরপর কিন্তু ফাইনালি তোমাদের দেখাবো কেমন লাগছে। এরপর আমি একটু ফ্রেশ হতে যাব, কারণ আমি কিন্তু মেয়েকে স্কুল গাড়িতে তুলে দিয়ে আসার পরে অনেক রকম মাছ কিনেছি শুরুতে, যেটা তোমরা দেখেছো। কী কী মাছ কিনলাম দেখতে চাইছো তো ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে কিন্তু বলো তোমাদের কেমন লাগছে মাছের জারটা বা আমার এই নতুন ডেলি ব্লগটা। অবশ্যই তোমাদের মতামত আমার কাছে মূল্যবান।
অনেকক্ষণ হয়ে গেছে, আধা ঘন্টার মতন। আর এই আর কি ফিল্টারটা আর কি অক্সিজেন লেভেলটাকে জলে রেডি করেছে। এবার মাছগুলোকে তুলবো, তুলে নিজস্ব জায়গায় দেবো। আর দেখো মাছ ছাড়া এই ট্যাঙ্কি ট্যাঙ্কিটা কি ভালো লাগছে দেখতে বলো তো? প্রত্যেককে তার নিজস্ব জায়গায় কিন্তু মানায়, তাই না? নইলে কিন্তু সেই জায়গা খালি পড়ে থাকে, অসম্পূর্ণ থাকে। তাই সবকিছুকে পূর্ণতা পাওয়ার জন্য প্রত্যেকটা মা মানে মানুষ হোক, মাছ হোক, সংসার হোক, সমাজ হোক, যাকে যেখানে মানায় তাকে কিন্তু সেইখানেই রাখা উচিত, তাই না? তো চলো কথা না বাড়িয়ে এদেরকে নিজস্ব জায়গায় দিয়ে দিই। ব্যাস কমপ্লিট। এবার গাছেরা চলে আসবে তাদের নিজস্ব জায়গায়। এবার দেখো কি সুন্দর লাগছে। এবার ট্যাঙ্কিটা দেখো, আগে ফাঁকাও দেখলে আর এখনো দেখলে কিরকম লাগছে বলো? একদম থামস আপ। হ্যাঁ চলো এরপর রান্না বান্না শুরু করতে হবে। অসম্ভব সুন্দর লাগছে।
এটাকে একটু কালার করে দিতে হবে, না করলে না মানাচ্ছে না, তাই না? একটু কালার করে দিলে সুন্দর লাগবে। দেখো এই যে এক ব্যাগ মাছ, এখানে মাছই বেশি আছে। আর এনেছি মূলো এনেছি, ফুলকপি এনেছি। ফুলকপিটা এই ব্যাগে রেখেছি, মূলো টুলোগুলো এই ব্যাগে আর রাখিনি, এ হবে বলে। এবার মাছের প্যাকেটগুলো একে একে বার করি। এবার যেগুলো কাটার সেগুলো কাটতে হবে। ম্যাক্সিমামই কাটিয়ে এনেছি, দু তিন রকম মাছ আছে যেগুলো আর কাটাতে পারিনি, কারণ সময়টাও বেরিয়ে যাচ্ছিলো। আর সব মাছ তো ওরা আবার কেটে দেয় না, পুঁটি মাছ, তারপরে ওইটা কি মাছ, চিংড়ি মাছ, এগুলো তো কেটে দেবে না, তো এগুলো তো নিজেদেরই কাটতে হবে। এই যে এতগুলো মাছ, আর এদিকে ধনে পাতা, ধনে পাতা আছে, বেগুন আছে, আর এদিকে আছে এই যে আলু আছে, মূলো, এই যে মূলো আছে, মূলো দিয়ে মূলো দিয়ে চিংড়ি দিয়ে হবে এই সব আর কি। চলো মাছগুলো একটু গুছিয়ে নিই, মাছগুলো একটু দেখে নাও। এটা হচ্ছে ভোলা মাছ এনেছি, খুব টাটকা, এগুলো সব মানে টাটকা এসছে আজকে বাজারে। ভোলা মাছগুলো খুবই সুন্দর আর কি। এই যে দেখো এরম সাইজের ভোলা। আর এদিকে হচ্ছে ট্যাংরা মাছ, একদম জ্যান্ত ট্যাংরা, এগুলো নিল পাঁচশো টাকা করে। আর এই যে পুঁটি মাছ আমাদের এখানে আড়াইশো টাকা মানে করে কেজি, পঁচিশ টাকা শ, দুশো পুঁটি এনেছি। আর এই চিংড়িটাও তাই নিল আড়াইশো টাকা করে। চিংড়িটা দিয়ে মূলো দিয়ে লাউ দিয়ে কিন্তু দারুণ লাগে। আজকে যদিও আমি করবো কিনা দেখি, এটা মূলো দিয়ে করারই ইচ্ছা আছে, কারণ মূলো রয়েছে। আর এটা হচ্ছে কাতলা মাছ পেটি এনেছি, এটা মেয়ের জন্য, মেয়ে খাবে। এটা আছে সাতশো মতন আছে। আর এখানে হচ্ছে আমুদি মাছ, এই দেখো কাটিয়ে এনেছি, এটা কেটে দিয়েছি। চলো এই চিংড়িটা আর পুঁটিটা এই দুটো কাটবো, কেটে তারপরে, ঠিক আছে? চলো বন্ধুরা ফিরে আসছি একটু পরে, এগুলো ধুয়ে দেয়নি তারপর।
তো বন্ধুরা মাছ টাছ ধোয়া হয়ে গেল। এই যে কাতলা মাছটা ধুয়ে বেছে রেখেছি এখানে, এটা তো স্টোর হয়ে যাবে ফ্রিজে। আর এই তিন পিস আজকে রান্না হবে মেয়ের জন্য। আর এই মাছটা তোমাদের দেখানো হয়নি, আরও এক প্যাকেট মাছ রয়ে গেছিলো। এটা হচ্ছে আর মাছ, খুব টাটকা পেয়েছি আর মাছটা। আর মাছটা করবো না আজকে, আজকে করব হচ্ছে ভোলা আর করব হচ্ছে আমুদি, এই দুটো আজকে হবে। আর এই যে চিংড়ি মাছটা এখনও বাছা হয়নি, এটাকে বাছবো এখন আমি। এগুলো সব ধুয়ে নিলাম। আর আমাকে পুঁটি মাছ বাছতে আমার বাবা হেল্প করছে। বাবা তো এখন আর মাটিতে বসতে পারে না, কোমরে প্রবলেম হয়, তাই বাবা বলছে দে আমি বসে বসে পুঁটি মাছটা কেটে দিচ্ছি। তো বাবাই পুঁটি মাছটা কাটছে। এবার চলো এই মাছগুলোকে পরপর সব ফ্রিজে ঢুকিয়ে এবার চিংড়ি মাছটা কেটে নিয়ে এবার ঝপঝপ করে রান্না বসিয়ে দেবো, বুঝলে? ঘড়িতে বেজে গেছে সাড়ে নটা, আর হাজব্যান্ড বেরোবে এগারোটার সময় অফিসে। চলো ঝটপট করে নিই।
দেখো বন্ধুরা, এদিকে আমুদি মাছ ভাজা হচ্ছে। আর এই সময় তোমাদের একটা কথা বলি, ভিডিওটা শেষ অবধি দেখো কিন্তু। আমি আমার খারাপ সময়গুলো জীবনে সবসময় একাই পার করেছি, তাই কে সাথে থাকলো আর থাকলো না তাতে আমার কোনো কিছু যায় আসে না। দিন শেষে আমি জানি কিন্তু আমি একা। কথাটা কেন বললাম আবারও বলছি, বেশ কিছু কথা বলছি মাঝে মধ্যে, ভিডিওটা শেষ অবধি দেখলে কিন্তু তোমরা সবটা বুঝতে পারবে। ওদিকে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি। ওদিকে বেগুন দিয়ে ভোলা মাছ হবে, আমুদি মাছ ভাজা হচ্ছে। আর কিন্তু এদিকে আমার বাবা কিন্তু বসে টিভি দেখতে শুরু করেছে, কারণ কয়েকটা পুঁটি মাছ কাটার পরেই কিন্তু আমার বাবার কোমরে ব্যথা শুরু হয়েছে। দেখেই বুঝতে পারছো কোমরটা ব্যাকা করে বসে আছে, কারণ কোমরে খুব ব্যথা হচ্ছে। এই কটা কিন্তু এখনও করতে পারিনি, ওই অল্প কটা মাছ ছুলেছে। এরপর বাদবাকিটা কিন্তু আমাকেই ছুলে নিতে হবে, কিছু করার নেই। বয়স্ক মানুষ যতটুকু আমাকে করে দেয় ততটুকুই কিন্তু আমার জন্য অনেকখানি। তো চলো এবার কথা বলবো।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে এলাম তোমাদের সামনে, অনেকটা কাজ একদম গুছিয়ে নিলাম, বুঝেছো? কারণ ঘড়িতে কিন্তু এখন এগারোটা বাজতে পাঁচ, আর ঠিক এগারোটার সময় আমার হাজবেন্ড খেতে বসবে, তো তার আগে কিন্তু আমার টাস্ক ডান পুরো, ঠিক আছে? এবার চলো একটুখানি রান্নাগুলো দেখাই আজকে তোমাদের। আজকে খুব ইচ্ছে হচ্ছে বাজার রান্না সব কিছু নিয়ে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এই যে মাছটা যে অর্ধেকটা বাবা কেটেছিল আর অর্ধেকটা আমি কাটলাম, মানে অর্ধেকের বেশি আর কি। বাবা পারে না, চেষ্টা করে, জানো তো। আমার বাবা আগে বাজার থেকে কই মাছ কিনে কেটে আমাকে শ্বশুরবাড়িতে দিয়ে যেত, যখন আমি প্রথম দিকে একদম আলাদা হয়েছি, মানে বেশি দিন না, পাঁচ সাত বছর আগের কথা বলছি। এখন আর আমার বাবা পারে না, আমার বাবার এখন ছিয়াত্তর সাতাত্তর বছর এজ হয়ে গেছে। আর এরপর দেখো ফুলকপিটা একটুখানি জাস্ট গরম জলে ভাপ দিয়ে রেখেছি। আর এদিকে ফুলকপির সঙ্গে আলু, কারণ আমাদের তো বিকেলে রুটি খাওয়া হয়, আর মেয়ের জন্য তো দেখলে, মেয়ের জন্য মাছ ভাজা, ও ফুলকপি বাঁধাকপি এগুলো একটু খায়। আর এই যে ভোলা মাছের বেগুন দিয়ে ঝাল ঝাল করেছি। এই পর্যন্ত রান্না। এদিকে এখন কড়াইটা পরিষ্কার করে রাখলাম, এই ফুলকপিটা রান্না করব বলে। আর চলো মাছটা তো এবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ মাছটা তো আর আজকে হবে না। আজকে তো দেখলেই আগে তোমাদের দেখালাম যে ওই ওটা কি বলে আমুদি মাছ, আমুদি মাছ কিন্তু। আর এই যে সমস্ত মাছ দেখো, এটার মধ্যে আছে আর মাছ, কাতলা মাছ, ওটায় এই যে সাদা, এটার মধ্যে আছে ট্যাংরা মাছ, এটার মধ্যে আছে চিংড়ি মাছ, আর এটার মধ্যে পুঁটি মাছ। দেখলে সমস্ত পরপর সেট একদম। আমার কিন্তু ডিপ ফ্রিজ আজকে একদম ভর্তি, ঠিক আছে, একদম ভর্তি প্যাকট আপ করে দিলাম। চার পাঁচ দিন হয়ে যাবে এই মাছেতে আমার। চলো আবার একটু রান্না করে গুছিয়ে নিয়ে তারপর আসছি। সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে একটু অন্ধকার অন্ধকার হচ্ছে না, এখানটা বেশ আলো আছে বলো। সারাদিন তোমাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করতে করতে বেশ বেশ ভাল লাগছিল আজকে, জানো। অনেকদিন পর এইভাবে ক্যামেরার সামনে এসে কথা বলছি তো, মানে ক্যামেরার সামনেই কথা বলি, কিন্তু এখন তো বিভিন্ন মার্কেটে বিভিন্ন শপে গিয়ে ভিডিও করি, সেই প্রেজেন্টেশনটা একদম আলাদা রকমভাবে করি। আর এবার বাড়ির থেকে অনেকদিন পর একটা ভিডিও করে বেশ স্যাটিসফ্যাকশান লাগছে আর কি। আর তারপর আর কি আর ভিডিও করা হয়নি, কারণ এখন প্রচণ্ড গরম পড়ে যাওয়ার জন্য আমার মেয়েদের যে স্কুল সেটা আরও মর্নিংয়ে করে দিয়েছে। মানে ও বেরোতো বাড়ির থেকে সাতটা দশ, এখন বেরোয় ছটা, আর স্কুল শুরু হয়ে যায় সাতটা কুড়ির থেকে। ও তো কলকাতায় অনেকটা দূরে যায়, ওর যেতে এক ঘন্টা দশ মিনিট মতন লাগে স্কুলে যেতে, আর ওর বাড়িতে চলে আসে একটা। এবার তখন রান্না শেষ করে তাড়াতাড়ি করে আবার ওকে সাড়ে বারোটা পৌনে একটার সময় বেরোলাম, বাস এলো একটার সময় বাড়ি এলো, তারপর ওকে খাওয়া দাওয়া করালাম, নিজে সব এদিকে সমস্ত ঠাকুরের পুজো টুজো সেরে ঘর দুয়ার পরিষ্কার করে স্নান করে পুজো সেরে তারপরে খেলাম। এখন বাজছে পৌনে তিনটে। হ্যাঁ, তারপর এলাম ক্যামেরার সামনে। এবার চলো ভিডিওটা শেষ করি। আর তোমাদের ব্লগের মাঝখানে কিছু কথা আমি শেয়ার করেছিলাম যে আমার এখন সময়টা যাচ্ছে কিন্তু বেশ চাপের মধ্যে দিয়ে। সেই চাপের কারণটা কি সেটা সোশ্যাল মিডিয়ায় আমি সত্যিই শেয়ার করতে চাইছি না, কিন্তু জেনে রেখো ডেলি ব্লগ না দেওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে, অনেকগুলো। আমি যেহেতু আমার জীবনের ডার্ক সাইডগুলো আমি কখনো ক্যামেরাবন্দি করি না, কখনো আমি ক্যামেরার সামনে তুলে ধরি না, তার পিছনে অনেকগুলো কারণ আছে। এক তো আমি বেশি কিছু পার্সোনাল জিনিসগুলো শেয়ার করতে চাই না। এই যে আমার শ্বশুরবাড়ি থেকে আমার এখানে ফ্ল্যাটে আসা, আমি কেন এসেছি আমি কিন্তু কোনোদিন আমার কোনো ব্লগে বলিনি। আমার গৃহপ্রবেশের ব্লগ হয়েছে, তারপরেও আমি ফ্ল্যাট থেকে ব্লগ করেছি। আমি কি এমনি এমনি চলে এলাম? বিয়ে হয়েছে একুশ বছর, হঠাৎ করে আমি দু বছর আগেই ফ্ল্যাটটা কেন কিনলাম, ওরকম অনেক কিছু আছে যা আমি কখনোই কিন্তু আমার ব্লগে শেয়ার করি না আর করবও না। আর আরেকটা কারণ হলো, আমার তো পরিবার অনেক বড় পরিবার, মানে আমার শ্বশুরবাড়ির পরিবার অনেক বড় পরিবার, আমার বাবার বাড়িও বেশ বড়, ছোটোখাটো নয়, বাবা একা ভাই নয়, আমার শ্বশুরবাড়িতে আমার হাজব্যান্ড একা ভাই নয়। এবার হয় কি জানো তো, আমার জীবনের বেশ কিছু বিষয় আশয় থাকে যেগুলো ব্লগিংয়ে আমি শেয়ার করি। যেহেতু আমি ডেলি ব্লগ করি, ডেলি লাইফস্টাইল শেয়ার করি, কি হয় সেই জিনিসগুলো না ওই আর কি সিসিটিভি ক্যামেরার মতন সমস্ত তারা অবজার্ভ করে, করে সেইগুলো আর কি, কারণ তারা অনেকেই জানে আমার চ্যানেল আছে, সেগুলো নিয়ে অনেক রিসার্চ হয়, অনেক সমালোচনা হয়, অনেক কথা চারিদিকে যেতে থাকে যে এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে। মানে মোদ্দা কথা হলো আমার খারাপ সময় আমার পাশে কিন্তু কেউ থাকবে না, কিন্তু যদি আমি এইটুকু ভালো থাকি তখনই কিন্তু মানে অনেকের অসুবিধা হয়ে যায়। এবার খারাপ সময় খারাপ কথাগুলোও বলতে পারবো না, আবার ভালো সময় ভালো কিছুও দেখাতে পারবো না, জানো অনেক চাপ থাকে, অনেক রকম চাপ। হ্যাঁ, তা যাই হোক, যে যা পারে করুক, যে যা বলে বলুক, আমি বিন্দাস আমার মতন আছি। শুধুমাত্র আমি নিজের পার্সোনাল লাইফটা শেয়ার করব না বলেই আমি ডেলি ব্লগ দেওয়াটা বন্ধ করেছি। যদি বুঝতে পারো তো বুঝে নিও। আর আমি এইটা নিয়ে বেশি কিছু বলতে চাইছি না, কারণ এখনও কিন্তু তারা ক্যামেরার ওই পারে বসে আমার এই কথাগুলো শুনছে।
তারা কিন্তু থাকবে না আমার জীবনের কেন, অনেক কিছু সমস্যাতেই কিন্তু থাকবে না। হুম, কিন্তু তারা কিন্তু দূর থেকে অবজার্ভ করবে, অবজার্ভ করে এদিককার কথা ওদিক, ওদিককার কথা ওদিক, এইরকম আর কি যা হয় আর কি, বুঝেই নাও। তো এগুলো হয়, চলতে থাকে। তো সেই কারণে আমি ডেলি ব্লগ দেওয়া একেবারে বন্ধ করেছি। আর আরেকটা বিষয় হলো যে আমার হাজব্যান্ডের একটা বড় সার্জারি হয়েছে, কিসের উপর হয়েছে কি হয়েছে সেটাও আমি শেয়ার করছি না। যাই হোক, সার্জারি হয়েছে সেটাও আমি ব্লগিংয়ে দেখাইনি। আর সেই কারণে আর কি এখন ওই শপিং মলে গিয়ে বা বিভিন্ন মার্কেটে গিয়ে ভিডিও করা কিন্তু আমার পক্ষে আর এখন সম্ভব না। তো আমি এই ক্রাইসিসটা থেকে উঠি, তারপরে আবার আমি যেতে পারবো। আর আমি একা খুব একটা কোথাও যাই না মার্কেটিংয়ের ভিডিও করতে, আমার হাজব্যান্ড সব সময় আমার পাশে থাকে। এই ইউটিউবের ভিডিওর ব্যাপারে কিন্তু প্রথম থেকে আমার সাথে ছিল এবং আমি লাস্ট যেদিনকে ব্লগ করবো সেদিনকেও আমার সাথেই থাকবে। তো এই আর কি। তো ও সুস্থ হয়ে উঠুক, ও আমাকে সময় দিতে পারুক, তারপরে আবার আমি মার্কেট প্লেসে যাবো। ততদিন হয়তো আমি ডেলি ব্লগ শেয়ার করবো, হয়তো নাহলে হয়তো করলাম না, এরকমই আর কি চলবে। তো আমার আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিলাম। চলো, ভিডিও অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর বড় করছি না। আজকের মতন বাই বাই, সকলে ভালো থেকো আর আমার জন্য একটু প্রে করো যেন আমার হাজব্যান্ড একদম বিন্দাস থাকে, আমার পরিবার নিয়ে আমরা যেন ভালো থাকতে পারি। আর আমি প্রে করছি সবসময় আমার ইউটিউব পরিবার, যারা আমার বন্ধু, যারা আমাকে প্রত্যেকদিন ফলো করো, আমাকে দেখো, তোমরা প্রত্যেকে তোমাদের পরিবারের সাথে সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। টাটা।